আমরা সম্প্রতি দেখলাম কুষ্টিয়া, যশোর সহ বেশ কয়েকটি জায়গায় হেযবুত তওহীদের সদস্যদেরকে জোর করে মসজিদে নিয়ে তওবা পড়ানো হয়েছে। বাংলাদেশে কেউ চাইলেই জামাত করতে পারে, হেফাজত করতে পারে, চরমোনাই দল করতে পারে, কিন্তু হেযবুত তওহীদ করলে অসুবিধে কী? হেযবুত তওহীদ করলেই কেন জোর করে মসজিদে নিয়ে ভয়ভীতি দেখিয়ে নির্যাতন করে দল ত্যাগ করানোর চেষ্টা করা হচ্ছে? এইটার কারণটা কি? ইসলামের মধ্যে এ ধরনের প্রভিশন কতটুকু? আপনি যদি বললেন যে কয়েকটি জেলায়, কুষ্টিয়া এবং যশোরে দুটো ঘটনা হয়েছে। কুষ্টিয়া আমি গিয়েছিলাম, ওখানে আমাদের জামে মসজিদে আসাদুল নামে এক ভদ্রলোক, উনি জুমার নামাজে আসছেন। তা আমার বয়ান শুনেছেন, খুতবা বক্তব্য শুনেছেন, শুনে উনি উজ্জীবিত হয়েছেন। তিনি বললেন যে আমি আপনার বক্তব্যের সাথে একমত, আমি হেযবুত তওহীদ আন্দোলনের সাথে কাজ করতে চাই। তো ভালো কথা, কেউ যদি কোনো দলে যোগ দেয়, কেউ যদি মনে করে যে এই দলটা আমার জন্য ভালো লাগে, এটা তার মানবাধিকার, সাংবিধানিক অধিকার, ব্যক্তি স্বাতন্ত্র্যবাদের মধ্যেও পড়ে। আবার যারা গণতন্ত্র বলেন তাদেরও বলেন গণতান্ত্রিক অধিকার। তো কাজেই এসব অধিকার তার মানবাধিকার, সোজা কথা। তো এই বেচারা আমার সঙ্গে সাইন করে সে এলাকাতে গেছে। খবর তো চলে গেছে এলাকায়, কারণ ওই মসজিদে অন্য অন্য ওই এলাকার মুসল্লি আরও ছিল যে আসাদুল হেযবুত তওহীদে যোগ দিছে, আর যায় কোথায়? তার বাড়িতে ঘেরাও করে তারে ভাঙবে, আগুন জ্বালাবে ইত্যাদি ইত্যাদি। তো সে থানায় গেল, বিভিন্ন জায়গায় গেল, দেখলো যে পরিস্থিতি খুব ভয়াবহ। বাংলাদেশের এখন যারা ক্ষমতা যাইতে চায় জামাত ইসলামীর, তাদের স্থানীয় নেতারা ঐক্যবদ্ধ হয়ে এই লোকের ধরে নিয়ে ওই তওবার নামে একটা নাটক করেছে। লাভটা কি হলো? সেই মনো মানসিকভাবে সেই হেযবুত তওহীদের বক্তব্যের প্রতি তার সমর্থন চলে আসছে। তার মনের উপরে কি আপনি জোর করতে পারবেন? শোনেন, জোর করে বুঝছেন মানুষের জায়গা জমি দখল করা যায়, জোর করে রাজ্য জয় করা যায়, জোর করে আরেকজনকে মাইরা ফেলান যায়, কিন্তু তার মনের রাজ্য জয় করা যায় না। এটা মনে রাখতে হবে। মানুষ চিন্তাশীল প্রাণী, মানুষের একটা চিন্তা শক্তির বোধ আছে মানুষের। সে বুঝে, বুঝছে, শুনছে যে হেযবুত তওহীদ হক সত্য। তাকে আপনারা যে এই যে জোর করে নিয়ে তার বাড়ি ঘরে আগুন দিবেন, এই ভয়ে বেচারা সে বলছে আমাকে যে ইমাম, আমার ছয়টা সন্তান, তার স্ত্রী সহ আমার সঙ্গে ছবি তুলেছে, ছয়টা সন্তান তার, আমার বাচ্চাগুলোকে তারা মেরে ফেলবে, এই ভয়ে সে ওই মোল্লাদের সঙ্গে বলছে ঠিক আছে আমি তওবা করলাম ইত্যাদি ইত্যাদি, আমার ভুল হয়ে গেছে। এই গেল একটা ঘটনা। দ্বিতীয় ঘটনা হলো যশোরে, সেখানে আমাদের ঈদের জামাত হলো। ঈদের জামাতে একজন মৌলানা আলেম, মাদ্রাসার মৌলানা, তিনি তিনি হেযবুত তওহীদের সমর্থক। তিনি বললেন ঈদের জামাত আমি করাবো। তো ঠিক আছে করেন, ভালো কথা। আমরা তো আলেমদেরকে সম্মান দিতে চাই, আমরা তো আলেমদেরকে সামনে রাখতে চাই, এটা আমাদের নীতি। কোনো আলেম কেউ বলতে পারবে না হেযবুত তওহীদে আইসা অসম্মানিত হয়েছেন।
তো উনি ঈদের জামাতের ইমামতি করলেন, এটা কি পাপের কাজ হয়েছে? আমার প্রশ্ন, একজন মৌলানা তিনি আমাদের ঈদের জামাতে ইমামতি করলেন, উনি কি মাদ্রাসা বলৎকার করেছেন যে এটা বলৎকারের পাপ হয়েছে? এনারে ধরে নিয়ে ও ঘটনা হচ্ছে কি, এটা তো মানুষ জানে না সবাই। ওনার মাকে প্রেশার দিয়েছে যে আপনার ছেলেকে হত্যা করা হবে। ওনার আরেকটা ভাই অন্য একটা মাদ্রাসা শিক্ষকতা করে, বলছে ওকে বের করে দেওয়া হবে, সে বেকার হয়ে যাবে। চতুর্দিক থেকে তাকে আক্রমণ চালিয়ে তাকে ধরে তার মাকে, তার ভাইকে, তার ফ্যামিলিকে জিম্মি করে তখন এই লোকটা এই লোকটা আমাদেরকে জানিয়েছে যে আমি আজকে অসহায়, আমার পরিবার আজকে অসহায়, হুমকির মুখে, এদের এই সন্ত্রাসের মুখে, এদের এই মব, এই মবক্রেসির সামনে। তখন আমি বাধ্য হয়ে আমি তাদেরকে বলেছি যে আমি ভুল করেছি। আপনার ভিডিওতে দেখবেন উনি বলছেন শয়তানের প্ররোচনায়। আমি মৌলানাকে বলবো, মৌলানা শয়তানের প্ররোচনায় আপনি কি ওদের মতো কি বলৎকার করেছেন? আপনি ইমামতি করেছেন মসজিদের, মানে অর্থাৎ ঈদের নামাজের ইমামতি করেছেন। এভাবে জোর করে জবরদস্তি করে, জবরদস্তিতে ইসলাম ইসলাম সমর্থন করে না। আপনাদের এই জবরদস্তির কারণে আজকে ইসলাম বিশ্বের রাষ্ট্র ব্যবস্থা থেকে হারিয়ে গেছে। এই জবরদস্তির কারণে মানুষের জবরদস্তি পছন্দ করে না। ভিতরে ভিতরে যায় দেখেন মানুষ ঘৃণা করে, নারীরা ঘৃণা করে, সংস্কৃতি কর্মীরা ঘৃণা করে, বিজ্ঞান মনস্ক লোকেরা, উদার মনা লোকেরা, আধুনিক মনা লোকেরা আপনাদেরকে ঘৃণা করে। একেবারে শুয়ার যেরকম ঘৃণা করে এরকম ঘৃণা করে। সত্য কথা, আমি যেটা সত্য কথা বলছি, ঘৃণা করে, জবরদস্তি ইসলাম পছন্দ না। একটা মানুষের চিন্তা শক্তি আছে, একটা মানুষের চেতনা আছে। তিনি যে কোনো দল, আপনি প্রশ্ন করেছেন এদেশে জামাত ইসলামী আছে, চরমোনাই আছে, হেফাজত আছে, খেলাফত আছে, কত দল আছে, নতুন আরও অনেক দল বাইরেছে, ধর্মীয় সংগঠনে আছে চল্লিশ পঞ্চাশটা। তো আপনারা তো ওদেরকে নিয়ে তবা করান না জোর করে? তবলিগ করে, তবলিগ থেকে আসলে কি তবা করান? তারপরে দে হলো কত দল করে, কত কিছু করে। হেযবুত তওহীদে গেলে আপনাদের এত গাত্রদাহ কেন? উত্তর হচ্ছে এই, হেযবুত তওহীদ ধর্ম ব্যবসার বিরুদ্ধে কথা বলে, ধর্মের নামে অপরাজনীতি, ধাপ্পাবাজের রাজনীতির বিরুদ্ধে কথা বলে, ধর্মকে ব্যবহার করে স্বার্থ উদ্ধারের এই হীন ঘৃণ্য কর্মকাণ্ডের বিরোধিতা করে হেযবুত তওহীদ। এই কারণে গাত্রদাহ শুরু হয়ে গেছে। হেযবুত তওহীদে কেউ যোগ দিলে হাটে হাঁড়ি ভেঙে যাবে তো। তাই আমার কথা হচ্ছে ভাই, এই দুটো ঘটনা বললাম যে যশোর এবং কুষ্টিয়ায় জোর করে ধরে নিয়ে তারা আমাদের সদস্যদেরকে হেযবুত তওহীদে যেন না যোগ দিতে পারে, এই এই যে কাজটা করছেন, এটা আল্লাহর আল্লাহর নীতি। লা ইকরাহা ফিদ দিন, দিন নিয়ে জবরদস্তি নাই, মানুষের মনের উপর জোর চলে না, এটা আল্লাহর নীতির পরিপন্থী। এক। দুই, রাষ্ট্রের যে আইন, ওরা তো আইন মানে না, ওরা কোনো আইন মানে না। দেখবেন রাষ্ট্রের কিসের আইন? ওরা বলে আমরা নিজেরাই আইন, কিসের আইন আবার? রাষ্ট্রের আইন পরিপন্থী, এটা মানুষ হিসেবে তার মানবাধিকার পরিপন্থী। সে কোনটা গ্রহণ করবে কোনটা বর্জন করবে তার স্বাধীনতা।
এই এই যে তার মানবাধিকার, রাষ্ট্রীয় আইনের অধিকার, আল্লাহর হুকুমের অধিকার, এই সমস্ত পরিপন্থী আপনারা জোর করে যে কাজগুলি করছেন। তো আমি ফাইনালি বলতে চাই, এ ধরনের কাজ যারা করেন প্রকৃতপক্ষে তারা, তাদের কোনো আদর্শ নাই, মানুষকে আকৃষ্ট করে ধরে রাখার মতো কোনো আদর্শ নাই, কোনো বক্তব্য নাই। এই জন্য তারা এখন জোর করে এনে মানুষদেরকে তওবা করানোর নাটক করছে। তো এ ধরনের নাটক ওই মক্কার কাফেররাও করতো। হ্যাঁ, রাসূলুল্লাহর সঙ্গে রাসূলুল্লাহর বক্তব্য শুনে তাওহীদে যারা ঐক্যবদ্ধ হতো সাহাবীরা, তাদেরকে ধরে নিয়ে হ্যাঁ বালুর মধ্যে শোয়ায় রাখতো, টর্চার করতো, জোর করে ধরে ঈমান মানে ত্যাগ করানোর জন্য বলতো। এটা ছোট্ট একটা ঘটনা বললে আপনারা বুঝবেন, ঘটনা ছোট্ট নয়, বলার ক্ষেত্রে আমি সংক্ষেপে বলছি। ইয়াসির, আম্মার, সুমাইয়া এই ফ্যামিলি যখন ইয়াসিরকে হত্যা করেছে, সুমাইয়াকে হত্যা করেছে, কি নিষ্ঠুর নির্মমভাবে এ ধর্ম ব্যবসায়ীরা। রাসূলুল্লাহ দলে গেল কেন, তাওহীদে গেল কেন? হ্যাঁ, তখন এই আম্মারকে ধরে নিয়ে তারা বলছে, তোর বাপকে মারলাম, তোর মাকে মারলাম, এবার তোকে কিন্তু হত্যা করা হবে, তুই বল মোহাম্মদের দল ঠিক না, আমরা আমরা আবু জাহিলেরাই ঠিক আছি। তখন তিনি এই ভয়ে তিনি এই মুখে কিছু কথা বলে ফেলছেন। এইটা তিনি যখন সুযোগ পাইছেন মদিনায় পালিয়ে এসে রসুলে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জাহান্নাম চলে গেছি, আল্লাহ বোধহয় আমাকে মাফ করবে না, আমি এটা। তখন কিন্তু আয়াত নাজেল হয়েছে, আয়াত নাজেল হয়েছে যে শত্রুদের চাপে, হুমকির মুখে, আতঙ্কে, ভয়ে যদি কেউ তার ইচ্ছার বিরুদ্ধে, মনের বিরুদ্ধে কিছু বলে ফেলে, আল্লাহ ক্ষমা করবেন, আল্লাহ ক্ষমাশীল, আল্লাহ গাফুরুর রহিম। আমি বলতে চাই তোমাদেরকে, তোমরা যারা জোর করে এদেরকে ঈমান ত্যাগ করতে বাধ্য করছো, তোমরা আবু জাহেলের ভূমিকা অবতীর্ণ হয়েছো। আর আজকে যারা মনের ভিতরে ভিতরে হেযবুত তওহীদকে ভালোবাসো, ইমামকে সাপোর্ট করো, তাওহীদ আন্দোলনকে সাপোর্ট করো, তোমরা সেই আম্মারের ভূমিকায় আসো। তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তা নাই। তোমরা দূরের থেকে আমাদের জন্য দোয়া করিও, আমরা যেন এই জালেমদের বিরুদ্ধে লড়াই করে মাঠে টিকে থাকতে পারি। তাই এই হলো আমার কথাটা। এইভাবে জোর করে ধরে নিয়ে তওবা করানো, এটা ওদের দেউলিয়াত্বের একটা প্রমাণ, এটা আদর্শিক দেউলিয়াত্বের একটা প্রমাণ। ওদের কাছে মানুষ এখন থাকতে চায় না, ওদেরকে মানুষ এখন ভালোবাসে না। এখন তারা জোর করে, হ্যাঁ, মানে শক্তি প্রয়োগ করে, নিজেদের সংখ্যাধিক্য দেখিয়ে মানুষের জানমালের উপর হামলা করে মানুষকে ঈমান ত্যাগ করতে বাধ্য করছে। তো এরা এখন আবু জাহেলের ভূমিকায় অবতীর্ণ হয়েছে। তো আমি বলবো এ ধরনের ঘৃণ্য কাজ থেকে তারা বিরত থাকুন। ভবিষ্যতে এটা তাদের জন্য বুমেরাং হবে।